প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটি ফেরোমন ফাঁদ। তো এই ফেরোমন ট্র্যাপটা ইস্পাহানি কোম্পানির। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মাছি আটকা পড়ছে। এই যে দেখেন তারা লাফালাফি করতেছে, যেগুলো বেঁচে আছে আর যেগুলো মারা গেছে তারা কিন্তু এই যে নিচে পড়ে আছে। জীবিতগুলো এখনো নিজেদেরকে বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করতেছে। তো এটি মূলত আমরা দিয়েছিলাম এই যে আমাদের লাউয়ের মাচাতে, লাউয়ের গাছের জন্য, অর্থাৎ লাউগুলা যেন সুরক্ষিত থাকে। কারণ সাদা মাছি, পুরুষ মাছিগুলা, সাদা মাছি না, এই মাছিগুলা, পুরুষ মাছিগুলা কিন্তু ফল নষ্ট করে। দেখেন এই আরো একটি ফেরোমন ফাঁদ, এটা তো প্রচুর পরিমাণে পড়ে আছে। এগুলা গতকালকে দিছিলাম, আজকে দেখা যাচ্ছে ভালোই রেজাল্ট। এই যে দেখেন ফল ছিদ্র করে ফেলে এগুলো, তো যার কারণে অনেক লাউ কিন্তু নষ্ট হয়ে যায়। যে দেখতে পাচ্ছেন এটা নষ্ট হয়ে গেছে। এরকম অনেক আছে, শত শত লাউ আমাদের এই যে মাছাতে নষ্ট হয়ে যাচ্ছে একমাত্র এই পোকাগুলোর আক্রমণে। দেখতে পাচ্ছেন এই যে আরেকটি নষ্ট লাউ। তো আপনারাও চাইলে এভাবে প্রাকৃতিক উপায়ে, অর্থাৎ এই সিস্টেমে কীটনাশক স্প্রে ছাড়াই অনেকগুলা রোগবালাই দূর করতে পারবেন। তো আমরা অনেকগুলো সেট করেছি একটু পর পরেই, এই যে দেখতে পাচ্ছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।